এইরকম ভর্তা হলে ভাতের সাথে আর কিছুই লাগে না, শুধু এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো তো প্রথমে আমি করলাম কি, সিম দিয়ে দিলাম পানিতে, সিম দিয়ে তারপর এখানে আমি টমেটো দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ দিয়ে রসুন দিয়ে দিলাম, দিয়ে তারপর এটাকে আমি সিদ্ধ করে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সিমের টমেটোর মজাদার একটা ভর্তা। তারপর এটাকে আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে যখন সিদ্ধ হয়ে গেছে তখন এটাকে আমি নিয়ে নিলাম চামচ দিয়ে। নিয়ে তারপরে এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল দিয়ে তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপর এটার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। এই পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তা সহজে নষ্ট হয় না। তারপরে আমি এই যে টমেটোটা ইয়া উঠায় নিছি, চামড়াটা উঠায় নিয়ে তারপরে এই যে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। তারপর ওখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এটাকে আবারও ভালো করে ম্যাশ করে নিব। আমার অনেক ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে, জ্বর, শরীরে ব্যথা, মানে আমার তো এমনিতেই ব্যথা আছে, আমার আর্থ্রাইটিসের সমস্যা, তো আর্থ্রাইটিস আমার ব্যথা আমার সবসময় থাকে। তারপরও আজকে এই যে জ্বর নিয়ে ফ্রিজ পরিষ্কার করলাম। তারপরে এই যে ভর্তার মধ্যে লবণ দিয়ে দিলাম, সরিষার তেলও দিলাম। সরিষার তেল দিয়ে এবার আমি এই ভর্তাটাকে আরও ভালো করে ম্যাশ করে নিব। আসলে এই ভর্তাটা খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আপনারাও করে খেয়ে দেখতে পারেন এই ভর্তাটা, মানে খুবই মজা, এইভাবে করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পেজটা ফলো করে দিবেন। আমার Shahana's Vlog-এ ষাট হাজার ফলোয়ার হয়ে গেছে। আসলে সবাই সহযোগিতা করছেন বলে এত দূর আসতে পারছি। আসলে এই ফলোয়ারগুলি দ্রুত বাড়ছে কিভাবে, আমার রিল ভাইরাল হয়, রিল ভাইরাল হয় তো এক একটা রিলের থেকে আপনার দেড় হাজার দুই হাজার করে ফলোয়ার আসে। ওভাবে করে আর কি আমার ফলোয়ার আসলে দ্রুত বেড়ে গেছে আর কি। আসলে আমি এই পর্যায়ে এসে অসুস্থ হয়ে গেছি, খুব বেশি একটা আর ভিডিও দিতে পারি না, তারপরও অনেকটা চেষ্টা করি দেওয়ার জন্যে আর কি। তো ভর্তাটা কেমন হইলো এই যে দেখেন, ভর্তাটা দেখতেই কিন্তু অনেক সুন্দর। এই যে আমি একটু খেয়েও দেখছি, খুবই মজার কিন্তু এই ভর্তাটা, এই সিম ভর্তাটা আপনারাও করে খেয়ে দেখতে পারেন ঠিক এভাবে। এই যে আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিছি, কাঁচামরিচটা তো ওই যে সিম সিদ্ধ হওয়ার সময়ে দিছি কাঁচামরিচ, আর এখন একটু স্লি চিলি ফ্লেক্স দিয়ে দিছি। তারপর আমি আবার হাত দিয়ে এটাকে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে একটা পিরিজে নিয়ে নিলাম, কারণ ছবি তো উঠাইতে হবে, ছবি তো ছাড়তে হবে ফেসবুকে। এখন তো ফেসবুকে ছবিতেই টাকা বেশি দিচ্ছে, রিলসে তো দিচ্ছে না, পাঁচ হাজারে এক টাকা দিচ্ছে, আর বড় ভিডিওতে এক হাজারে এক টাকা দিচ্ছে। এইভাবে করে আর কি হচ্ছে। আমি একটা অ্যামাউন্ট পেয়ে যাব, হয়তো এই মাসে পাবো, পেয়ে যাব। আমার এটা ষষ্ঠ পেমেন্ট হবে, ছয় নাম্বার পেমেন্ট হবে। আমি পাঁচবার টাকা পাইছি ফেসবুক থেকে, তাও অনেক টাকা পাইছি আমি। যাক আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে ভর্তাটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আপনারাও করে খেয়ে দেখতে পারেন। খুবই মজার একটা ভর্তা, সিম টমেটোর ভর্তা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে বলবেন, জানাবেন, কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা সহযোগিতা করলে আসলে অনেক দূর আগায় যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।